আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আসছে শারদীয় দুর্গাপূজা। এই দুর্গাপূজা উপলক্ষে আমাদের কিছু করণীয় আছে, সেগুলো নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সকলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলাদেশ 5ই আগস্টের পরবর্তী বাংলাদেশ আর স্বাধীনতার পরবর্তী বাংলাদেশ এক নয়, এটা আমাদের সকলকে বিশ্বাস করতে হবে। স্বৈরাচার শেখ হাসিনা 17 বছর স্বৈরাচারী করার পরে গুম, খুন, তাদের রাজত্ব কায়েম করার পরে পালিয়ে ভারতে চলে গেছেন। এই 17 বছরে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এমন কোনো মানুষ নেই যারা অতিষ্ঠ হয় নাই। তাদের মনোভাব থেকে, অন্তরের গভীর থেকে ক্ষোভ প্রকাশের মাধ্যম হচ্ছে 5ই আগস্টের বিজয়ের দিন সকলে বিজয় উল্লাস করেছেন। এখন আমাদের ভাবতে হবে যে যারা বিশেষ করে বিএনপি করেন, জামাত ইসলাম করেন, তাদের জন্য বেশি সতর্কবার্তা হচ্ছে, সাধারণ মানুষের জন্য খুব কম। কারণ আগামীর বাংলাদেশ যে ইসলামের বাংলাদেশ হবে, এটা জামাত ইসলামের মানুষের প্রতি যে সমর্থন, যে ভালোবাসা, এগুলো আমরা মিডিয়ায় জানতে পারি এবং মাঠে কাজ করে যে দেখতে পারছি। তো আগামীর বাংলাদেশ সুষ্ঠু বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আশা করি যে নতুন একটা বাংলাদেশ পাবো ইনশাআল্লাহ। তো এই বাংলাদেশ যদি আমরা পেতে হয়, তো এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিগত সরকারের আমলে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের মন্দির ভাঙ্গা, বিভিন্ন প্রতিমা ভাঙ্গা, তারপরে হিন্দুদের উপরে ঘরবাড়িতে আগুন, হামলা, মন্দির জ্বালিয়ে দেওয়া, হ্যাঁ, মন্দিরে কোরআন রাখা, এগুলো নিয়ে অনেক কথা হয়েছে। এগুলো পার্শ্ববর্তী রাষ্ট্র, তারা এগুলোকে নিয়ে একটা খেলা করে, এগুলোকে নিয়ে একটা ফাঁদ পাতে, এগুলো নিয়ে তারা প্রতিবেদন তৈরি করে। তারা জানেন যে পিয়া সাহা নামে একজন ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়েও বলছেন যে বাংলাদেশে হ্যাঁ যারা সংখ্যালঘু আছে তারা ভালো নেই, অথচ বাংলাদেশে যত চাকরি সুযোগ সুবিধা সরকারি সবকিছু ভিন্ন ধর্মীরাই পাইয়ে থাকে। আপনারা জানেন যে প্রত্যেকটা সরকারি অফিসে, আদালতে হিন্দুদের সবচেয়ে লোক বেশি, সেক্ষেত্রে মুসলমানরা বঞ্চিত হচ্ছে। যাই হোক, যে এই যে দুর্গাপূজা উপলক্ষে আমাদের যেগুলো করতে হবে, এই দুর্গাপূজা উপলক্ষে বিএনপি এবং জামাত তারা প্রত্যেকটা মন্দিরে কর্মী গঠন কি ভলান্টিয়ার দিতে হবে। তারা মন্দিরের ভিতরে পাহারা দেবে না, তারা মন্দিরের আশেপাশে রাস্তাগুলোতে মোড়ে মোড়ে এইগুলো সতর্ক অবস্থায় থাকতে হবে। সাধারণ মানুষদেরও সতর্ক অবস্থায় থাকতে হবে। বিশেষ করে যারা এর ভিতরে ছিনতাইকারী হয়, এই ছিনতাইকারী হলে সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে হবে। তাদেরকে মারধর করা যাবে না, কারণ একটা মারধর করলেই ওখানে গ্যাঞ্জাম সৃষ্টি হলেই মুসলমানদের নাম যাবে যে মন্দিরে হামলা হয়েছে এরকমের। আর আমরা ফেসবুকে সতর্ক অবস্থায় থাকবো, অনলাইনে যেন কোনো আগের যে ভাঙচুরের অগ্নিকাণ্ডের ভিডিওগুলা যেন নতুনভাবে আপলোড দিয়ে না বলতে পারে যে অমুক জায়গায় এই অমুক জেলায় অমুক মন্দিরে হামলা হয়েছে, দেখুন এই অবস্থা। এগুলো আমাদের সতর্ক থাকতে হবে। যদি এরকমের কোনো নিউজ পাওয়া যায় সাথে সাথে ওখানে আমরা কমেন্ট করব এবং বর্তমানের মন্দিরের পরিস্থিতি ছবি তুলে ধরব এবং সাথে সাথে এটাকে কমেন্ট করে মানে পাল্টা জবাব দিতে হবে। হ্যাঁ, এই জন্যে আর যারা ভলান্টিয়ার আকারে থাকবে তাদেরকে সতর্ক থাকতে হবে, যারা এই ভালো লোকগুলো দিতে হবে। কারণ বিশেষ করে জামাতের কর্মীরা তো অবশ্যই নেশা পানি করে না, কিন্তু হিন্দু বিএনপির কর্মীরা কিন্তু এই মদ গাঁজার ভিতরে আসক্ত বেশি। তারা কিন্তু বিশেষ করে মন্দির পুজো উপলক্ষে কিন্তু তারা অনেক রকমের মদ গাঞ্জা এগুলো কিন্তু চলে। তো সুতরাং তারা হিন্দুদের সাথে মিশে জানি এগুলো একাকার না হয়ে, হ্যাঁ একাকার হয়ে গেলে একটা বদনাম সৃষ্টি করে, নাম দিয়ে দেবে মুসলিমরা এগুলো করছে। আর বিশেষ করে হিন্দুদের প্রতি খেয়াল রাখতে হবে যে হিন্দুরা কোনো অকারেন্স ঘটিয়ে মুসলিমদের নাম জানি না দিতে পারে। এই বিষয়গুলো আমাদের সতর্ক অবস্থান থাকতে হবে। তাই নতুন একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে, আগামী নির্বাচন সুষ্ঠু করার লক্ষ্যে, হ্যাঁ, আমরা এই শারদীয় দুর্গাপূজাকে সকলে সহযোগিতা করব। বিশেষ করে মুসলিমদের একটা নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, এই আমাদের ধর্মে কি আছে না আছে সেটা হলো পরের কথা। আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তাদের দেবদেবীদের গালি দেবে না, তাহলে তোমাদের আল্লাহকে তারা গালি দেবে। তাদের মূর্তি, তাদের ইবাদতখানা এগুলা, তাদের যে ধর্মীয় উপাসনালয় এগুলো ভাঙচুর করবে না, তাহলে তোমাদেরও ধর্মীয় উপাসনালয় ভাঙচুর করবে তারা। এই জন্যে তাদের কোনো আক্রমণাত্মক কোনো কথা, কাজ এগুলো আমরা মুসলমানরা করবো না। তারপরেও অনেক কথা থেকে যায়, সেগুলো পরের কথা। আগে আমাদের এই পূজাটাকে আমাদের সকলের নৈতিক দায়িত্ব, হ্যাঁ, জানি এটা সুন্দরভাবে হয়, কোনোভাবেই যেন কোনো অকারেন্স কোনো জায়গায় না হয়। এক জায়গায় হইলেই নাম দিয়ে দেবে বাংলাদেশে এই অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।